আমি বানাবো মাছের তেল। মাছের তেল বানাতে আমি কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেল আমি নিয়েছি, সবজি দিয়ে বানাবো, একটু আলু নিয়েছি, চার পাঁচটা শিম নিয়েছি, ছোট কচি কুমড়ো নিয়েছি একটা কেটে, একটা বেগুন নিয়েছি, মাছের তেল, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আদা আর একটা টমেটো নিয়েছি। আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো, গরম হতে থাকবে। আমি মাছের তেলটায় নুন হলুদ মেখে নেব আর একটু লেবুর রস দিয়ে দেবো। আমি ভেটকি মাছের তেল নিয়েছি, আপনারা চাইলে রুই মাছ, কাতলা মাছের যে কোনো তেল নিতে পারেন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলগুলো অল্প তেল দিয়ে ওটা ভেজে নেব তেলটা। এবার আমি তেলটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তেলটা আমি নেড়ে নিয়েছি একটু লাল লাল করে, আমি এবার নামিয়ে নেব। এটা নামিয়ে ওই তেলেই ফোড়ন দিয়ে আমি সবজিটা ভালো করে কষে নেব। এবার আমি ফোড়ন দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার রসুনটা আমি আদা থেতো করে রেখেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার কাঁচা গন্ধটা চলে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। আমি একটা টমেটো কেটে রেখেছিলাম আর এক চামচ আদা দিয়ে আর একটু ভেজে নেব। আমার টমেটোটা গলে গেছে। আমি এবার যে গুঁড়ো মশলাগুলো রেখে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এটা দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে কষে নেব।
আমি আলুগুলো এর সাথে ভালো করে ভেজে নেব একসঙ্গে, বাকি সবজিগুলো পরে দেবো। আপনারা সবজি ছাড়াও করতে পারেন, শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন, পেঁয়াজ আলু দিয়ে বেগুন দিয়ে খুবই ভালো লাগবে খেতে গরম ভাতে। আমি একটু ঢাকা দিয়ে ভাজবো আলুটা যাতে আমার তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। আমি ঢাকা খুলে দেখব, দেখুন আমার কত সুন্দর তেলটা দেখতে সুন্দর লাগছে, আরও সেদ্ধ হাত দেখ হয়ে গেছে। আমি এবার বাকি সবজিগুলো দিয়ে আর একটু রান্না করে নেব। এগুলো দিয়ে একটু নেড়ে নেব, নেড়ে বেগুনটা আমি একবার লাস্টে দেব। বেগুনটা নরম তো একেবারে। আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখব, দেখুন কত সুন্দর হয়েছে। এবার যে বেগুনটা রয়েছে আর যে তেলটা আমি ভেজে তুলে রেখেছি একসঙ্গেই দিয়ে দেব। দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নেব। আমি এবার ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি, আর দু তিন মিনিট হলেই হয়ে যাবে। আমি এই নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো, আর দু তিন মিনিট রান্না করে নেব। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমার সবজিগুলো সব গলে যায়নি, গোটা গোটাই আছে, রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি মাছের তেলটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হবে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন গরম ভাতে। বানিয়ে খেয়ে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।